মাদারীপুরের রাজৈরের ঢাকা বরিশাল মহাসড়কের কালিবাড়ি আইল্যান্ডের সামনে কার্ভাট ভ্যানের চাপায় দুই বন্ধু নিহত হয়েছেন। নিহত দুইজন রাজৈর উপজেলার আমগ্রামের বাসিন্দা। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও পরিবার জানায়, দশ ডিসেম্বর বুধবার বিকেলে রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর থেকে আমগ্রাম ফেরার পথে ঢাকা বরিশাল মহাসড়কের কালিবাড়ি আইল্যান্ডের সামনে এলে বরিশাল থেকে ছেড়ে আসা একটি কার্ভাট ভ্যানের চাপায় ইঞ্জিন চালিত ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই স্বর্ণ ব্যবসায়ী পলাশ গাইন তিরিশ বছর মারা যায়। গুরুতর আহত ভ্যানচালক বিপ্লব সরকারকে হাসপাতালে নেওয়া হলে তিনিও মারা যান।
জ্যাঠাতো ভাই উনি হলো টেকেরহাট গিয়েছিল, উনি স্বর্ণের দোকান আছে। উনি টেকেরহাট থেকে আসার পথে রাজৈর বড় ব্রিজের ডালে একটা কভারম্যান মুরগির গাড়ি, ওই গাড়িটা ওনাদের ভ্যানে যে ধাক্কা দিছে, ভ্যান গিয়া পড়ছিল গিয়ে আপনার বাগানের মধ্যে, গাছে টাছে গাড়ি লাগছে। ওইখান থেকে একজন জীবিত ছিল, ওনার এই জায়গা থেকে ট্রিটমেন্ট দিয়ে হালকা ট্রিটমেন্ট দিয়ে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। টেকেরহাট বৈশা উনি মারা গেছে। পরে ওনার ফেরত নিয়ে আসা হয়েছে। ওনার নাম হলো বিপ্লব বালা। আর
নিহত দুইজনের বাড়ি আমগ্রাম দক্ষিণ পাড়ায়। পলাশ একই এলাকার নিত্যানন্দ গাইনের ছেলে ও বিপ্লব বিকাশ সরকারের ছেলে। মোস্তফাপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ মোহাম্মদ মামুন আল রশিদ জানান, ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈরের কালিবাড়ি আইল্যান্ডের সড়ক দুর্ঘটনায় দুইজন মারা গেছে। ঘাতক কার্ভাট ভ্যানটিকে আটক করা হয়েছে। পরবর্তী আইনি ব্যবস্থা চলমান রয়েছে। Sagar Karmakar, Hindus news, Madaripur Shibchar.
আরিফ ভাই।